এই ইচ্ছা নাই এত পরিমাণে ভিড় থাকে, মনটা চায় না আর ভাত খায়।
আরে স্যার, ওটা বালে হইতো না, চুল হালে হইব।
Wow, new look.
এ সর্বনাশ, স্যার আয়া পড়ছে। স্যার নামুন নামুন স্যার। এ ভাই ভাই সামনে তো সরেন ভাই, ভাই স্যার আইছে এটাই তো বেশি, সরেন ভাই, জাম করেন না স্যার, সরেন। স্যার দেখুন কত বড় লাইন ধরছে, এগুলার দেখে আইন।
দেখতেছি। Shut up! Disgusting! হ্যাঁ, আমি কিন্তু ডিস্টার্ব মিসিং হব, চলে যাব।
না না স্যার, হাই টিপ মার থাও, নাইলে স্যার যাইবো গা। স্যার আইছে এটাই তো বেশি।
উফ, আমারও তো একটা জীবন। হ্যাঁ, এই ইচ্ছা নাই এত পরিমাণে ভিড় থাকে, মনটা চায় না আর ভাত খায়।
আরে স্যার, ওটা বালে হইতো না, চুল হালে হইব।
এ ভাই, চুলদারি টাকার দাম তাড়াতাড়ি কেটে দেন তো।
কি বললো? আমার সাথে জুড়ে কথা বললো? হ্যাঁ, এইরকম অশিক্ষিত লোকের চুল আমি কাটবো? হ্যাঁ কুন্নু, আমি চুল কাটি? আমি কি দাড়ি কাটি? আমি হেয়ার কাটি? আমি বেয়ার কাটি?
হই মিয়া, তুমি স্যারের লগে উচ্চ গলায় কথা কইতাছো, সিরিয়াল কয় নাম্বার তোমার?
কে বলে দিলাম?
এ সর্বনাশ, কেবল সিরিয়াল দিয়ে ওখানে আইবো উঠার চাইতাছো। পনেরো তারা বিবই আইছে, সাতাইশ সাহেব পড়তাছে, সিরিয়াল পাইছে না।
উফ, ডিসকাস্টিং! ওজন জানে না, আমার কাছে আসছে হেয়ার কাট বেয়ার কাট দিতে।
ভাই, আইনের ওজন আটচল্লিশ কেজি হইব।
হাই, বেশি বুঝো কে? আমার ওজন আটচল্লিশ কেজি হইলে আমি তো বেড়াই থাকতাম, তালিকা চুলা হয় ভাত খেতাম। আরো কম।
খালি তো এর কথা কইলাম, ওই যে পিছে একটা খার হইছে, ওটা ছয় ফুট উঁচা আছিল, খারে থাকতে থাকতে অনেক টানি হয়ে গেছে।
ভাই, কয়টা টাকা পয়সা বাড়াই দিল।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের কি আছে? এই তুমি বসো, দ্রুত বসো।